সূর্যের আলো ফোটার আগ থেকেই কাজ শুরু করে দিয়েছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের গ্রাম্য কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ শুক্রবার, এখন সকালবেলা, সেই ভোর থেকে কাজ আরম্ভ করেছি। কাজটা হলো চাউলের কুঁড়ো ঝাড়া। অটো মেশিনে ধান ভাঙানোর ফলে চাউলগুলো ঝাড়তে হয় নাই। এক কুলো চাউল ঝেড়ে দেখেছি, একটুও ভুসি নাই, কোনো প্রকার কিছুই নাই, একেবারে ফ্রেশ, খুদও নাই। তাই চাউলগুলো রাতেই সামলিয়ে রেখেছি। এখন সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি কুঁড়ো ঝাড়া আরম্ভ করেছি। কুড়াতেও কিছুটা চাউল এবং খুদ আছে, এগুলি আলাদা করে নিচ্ছি, কুড়াগুলো বিক্রি করে দেব। সকালবেলায় যে যার কাজ নিয়ে ব্যস্ত, আমিও আমার কাজ নিয়ে ব্যস্ত।
বাড়ির উঠানে ভিডিও করেন। জ্বালা বাড়ি।
বাহ, মূলা শাক একবারে কচি না?
আমাদের সঞ্জয় নিজের জমি থেকে মূলা শাক উঠিয়ে আনলো রান্না করার জন্য। ওরা মা ছেলে নিরামিষ ভোজী, তাই সব সময় নিজের জমিতে লাগানো শাকসবজি খেয়ে থাকে। চাউলের কুড়াগুলো একেবারে মিহি হয়ে গেছে। এগুলো হাঁস, মুরগি এবং গরুর খাবারের জন্য কিনে নিয়ে যাবে কেউ না কেউ, তো রেডি করে রাখছি ঝেড়ে। অটো মেশিনে ধান ভাঙানোতে সুবিধা হয়েছে, চাউল ঝাড়তে হয় না, চাউলে কোনো ময়লা ছিল না। একটু টেস্ট করে দেখেছিলাম, তারপরেই অমনি সব রেখে দিয়েছি। তিন ভাগে চাউল বের হয়েছে। প্রথমে একেবারে গোটা চাউলগুলো, তারপরে অর্ধভাঙ্গা চাউল, কুড়ার সাথে বাকি যা খুদ আছে ওগুলি বের হয়ে গেছে। এখন ঝেড়ে সব আলাদা করে নিচ্ছি। এখানেও কিছুটা চাউল এবং অর্ধভাঙ্গা চাউল মিশ্রিত আছে। কুড়াগুলো ঝাড়া হলে সবগুলো চালন দিয়ে চেলে আলাদা করে নেব। গাছের লতা পাতা থেকে কুয়াশা ঝরে টিনের চালের উপর পড়ছে। খুব সুন্দর টুপটাপ শব্দ শোনা যাচ্ছে। কি যে ভালো লাগছে এই শব্দটা এবং সকালবেলাটা।
ফাইন কচুর শাক, বাংলা কচুর শাক। মাঝখানে নেন তো আনছো কেন? রান্না করুন ওই ইয়েতে করাইতে রাখো। আর দুই আলো ওই ইয়ে সাটে টাটে লো লাগলে কষ লাগি যাবে গই।
মনে
মনি তো খাইবার লাই আস করে নিবে নি, লই যাও তাইলে।
এখন সকাল 10টা বাজে। উনি ফেনী যাচ্ছেন একটা কাজে। তো যাওয়ার সময় আমার বড় মেয়ে সোমার জন্য কিছুটা চাউল দিচ্ছি আর কচুর শাক দিচ্ছি।
কচুর শাক একেবারে ফ্রেশ করে ধুই দিছি, আর একবার ধুই রান্না করিয়ে রাখলে চলব। হারবানি 15 কেজি চাইল চাই এমনি দাও, পারবে না গো। হ্যাঁ সিদ্ধ সিদ্ধ আলফা চাইল কন্ডে হইবে, আলফা আলফা দুগানো এখন ঢাকা লই যামু, আবার যখন আলফা ধান চুরামু তখন দিব।
সমীর দোকানে যাচ্ছে, আমি ওনাকে বস্তাটা ধরে একটু রোডের সামনে দিয়ে আসছি, ওজন আছে।
আজ যাব ইয়া না বোরে বাত কাপড় ন রইনা। হারবানি।
ইয়া করতেন লাগছেন দিদি? বাবারে, যাইতে যাইতে শেষ নাই, আরও আছে, আরও ঘন্টাখানিক লাগবে সব কিছু ঠিকঠাক করতে। আমিও কচুর শাক রান্না করব আজকে। চোখেও দেখি না। টাইমিং উঠেননি।
সবগুলো কুঁড়া ঝাড়া হয়ে গেছে, চাউলগুলো এবং খুদগুলো আলাদা করে নিলাম। এখন চেলে নিচ্ছি আতপ চাউল। আতপ চাউলে কিছুটা ধান আছে, ধানগুলো চেলে বেছে নিচ্ছি। একটু সময় লাগবে, একটু দেরি করে ভাত রান্না করব। সকালবেলায় উনি ফেনী যাওয়ার আগে গতকালের ভাত ছিল, ওই ভাতটুকু আমরা দুজনে খেয়ে নিয়েছিলাম। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। খুব ভালো লেগেছিল ভাত খেতে। কিছুক্ষণ আগে আমার বড় মেয়ে সোমা ফোন করেছিল, ও বলেছে, মা আপনাদের জন্য দুপুরের খাবার দিয়ে দেব। আমি বলছি, না, দুপুরের খাবার দেওয়ার দরকার নাই, তোর বাবুকে পাঠিয়ে দে, এখানে কাজ আছে, ঘরে মাছ তরকারি সবই আছে, রান্না করব, তুই কোনো চিন্তা করবি না। বলছি আচ্ছা ঠিক আছে। উনি এখনো আসেন নাই, এখন প্রায় দুপুর 12:30 বেজে গেছে। তো আমার চাউল আর খুদগুলো রেডি করতে একটু সময় লাগবে।
এরপরে এদিকের কাজগুলো গুছিয়ে স্নান করে সব কিছু রেডি করে তারপরে রান্না করব। একটু দেরি করে খেলে কোনো সমস্যা হবে না।
তো গাইস, আমার দিদার বড় নাতি কাজ করতেছে।
হ্যাঁ, এটা দেখা, এটা দেখা।
এটা দেখা একটু।
যা, তোরা তোরা তোকে মতো যা। কি সুন্দর করে এই ভিডিওটা কর।
আমাদের সমীরের মেয়ে অহনা ভিডিও করছে, বলছে দিদা আমি ভিডিও করে দেই, তা আমি বলছি দে। এদিকে আরেক নাতি জয়ন্ত জমি থেকে মাটি আনছে। বস্তার উপর ধানগুলো টেনে আমি যেভাবে ছাদে মেলে দিয়েছিলাম, ওরা ওভাবেই বস্তার উপরে মাটি রেখে দুজনে ধরাধরি করে আনছে। একজন হলো শিবুর শালা, আরেকজন হলো জয়ন্ত। এ হলো জয়ন্ত, আমার ভাসুর পুত্র উত্তমের ছেলে। সকাল থেকে এই কুড়াগুলো ঝেড়েছিলাম, পুরা 5 বস্তা।
সেই সকালে বসছি চালের কুড়াগুলি ঝাড়তে, এখনও শেষ করতে পারিনি। কুড়ো ঝাড়া হয়ে গেছে, এখন শুধু এগুলি ঠিক করন লাগবে। খুদ, ভাঙ্গা চাল, গোটা চাল, এগুলি হলো আতপ চাউল। আতপ চাউলে একটু ধান আছে, এ কারণে চেলে ধানগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো ধান একসাথে হয়ে গেছে, এগুলো বেছে এখন উঠিয়ে নেব।
সেটা আপনি ভিডিও করেন আমরা।
ওরা কেন মাটি নড়ে দেখিয়ে, অভিনব পদ্ধতি।
হ্যাঁ, একটা সিটাং তুলাইছে, একটা ঢাকা তুলাইছে। আয় এখন এটা কাম করে
মানে এগুলো যে আতপ চাল, পিঠার চাউল। এখনো আরো সময় লাগবে এগুলি ঠিক করতে। আমার সোমা এর বাবার কাছে আমাদের জন্য কি দিয়েছে দেখি, মাছ দিয়েছে মনে হয়। এগুলি হলো পাবদা মাছ, একটা ইলিশ মাছ।
ওরে বাবুরে, কত মাছ দিছে মাইয়া দেখছো? হ্যাঁ, আবার কাঁচকি মাছ, আহারে, হ্যাঁ, জারিয়ালাইছি দিদি। হ্যাঁ, ওই মনিয়ে মৈতির বাবুর কাছে মাছ দিছে, কাঁচকি মাছ, ইলিশ মাছ, তেলা ইয়া পাবদা মাছ। কাঁচকি মাছ তো গুয়া মাছ, এই যে রান্ধি এলাই। আর ইয়াগুন থাক, ইলিশ মাছ আর পাবদা মাছ থাক। কত কাম রয়েছে আমার, কাম এগুলি শেষ করিয়ে। হাকি গেছে দিদি। এখন রাখি আই গোপালের গু ফ্রিজে। কচুর শাক রান্ধুম আর কাঁচকি মাছের হল্লা ভাজা করুম।
তোকে বিয়ে খাবি না?
যাইতাম না দিদি, মেলা কাম ঘরে। এত কাম হালাই বিয়া খাইতাম যাইতাম পারতাম না।
এখন দিনের 2:30টা বাজে, আমি রান্না বসালাম। সব কাজ গুছিয়ে স্নান করে রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিলাম। রান্না হতে বেশি সময় লাগবে না। রান্না করার কথা ছিল কচুর শাক আর তেলাপিয়া মাছের ঝাল ধুন্দুল দিয়ে, কিন্তু আমার বড় মেয়ে সোমা যখন মাছ পাঠিয়েছে তখন ভাবলাম ছোট মাছগুলো রান্না করে নেই, এগুলো আবার ফ্রিজে রাখলে স্বাদ কমে যাবে। মৌরলা মাছের মাখো মাখো চচ্চড়ি করব আর অল্প করে হেলনের ডাল দিয়ে বাঁধাকপি রান্না করছি। উনি ফেনী থেকে আসার সময় একটা ফুলকপি, একটা বাঁধাকপি, কাঁচামরিচ এবং ধনেপাতা এনেছিলেন, তাই রান্নার মেনুও পরিবর্তন হয়ে গেছে। কচুর শাক আর রান্না করলাম না, কারণ কচুর শাক রান্না করতে অনেক সময় লাগবে, তাই ওটা বাদ দিয়েছি। সরিষার তেলে জিরা ফোড়নে দিয়ে বাঁধাকপি দিয়ে দিলাম। অল্প করে হেলনের ডাল ফুটিয়ে পরে বাঁধাকপি দিয়েছি, এরপরে হলুদ লবণ দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি অল্প করে। সব মিলিয়ে ভালো করে সিদ্ধ হওয়ার পর এখন ফোড়ন দিয়ে দিলাম। নামানোর আগে কুচানো ধনেপাতা দেব। আজ আমাদের সবার বউ ভাতের নিমন্ত্রণ আছে, তো আমরা নিমন্ত্রণে যাই নাই, কারণ ওই নিমন্ত্রণ খেতে হলে ফেনী যেতে হবে। ফেনী কোন একটা কমিউনিটি সেন্টারে ওই বউ ভাতের নিমন্ত্রণের আয়োজন করা হয়েছে। তো আমরা সারাদিন অনেক পরিশ্রম করেছি, এই জন্য আর অত দূর গেলাম না। ওরা এখান থেকে গাড়িতে করে সবাইকে নিচ্ছে, আবার দুই তিনটা হায়েস যাওয়া আসা করছে, সবাই খেয়ে খেয়ে চলে আসছে। তো আমার কাছে ভালো লাগছে না, কারণ সারাদিন অনেক পরিশ্রম করে শরীরটাও ক্লান্ত হয়ে গেছে, আবার রেডি হয়ে এক জায়গায় যাওয়া খাওয়া এটা আর ধৈর্য মানছে না শরীরে, এ কারণে ঘরে রান্না করে নিচ্ছি।
আমাদের বাড়ির সবাই নিমন্ত্রণ খেতে চলে গেছে, এখনও কেউ আসে নাই। বাড়িতে শুধু আমরা 4-5 জন মানুষই আছি। আমার ওদিকের বড় ভাসুর যা, এদিকে আমার যা সঞ্জয়, আর আমরা দুজন, আমরা যাই নাই। যারা মাংস খায় না তাদের জন্য ওদের বাড়িতেও খাবারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু ওখানেও যেতে ভালো লাগছে না। হেলনের ডাল দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন মাছ রান্না করব। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিয়েছি। মাছে লবণ, হলুদ, সামান্য গুঁড়ো মরিচ, কুচানো কাঁচামরিচ আর কুচানো পেঁয়াজ দিয়েছি। সব মিলিয়ে মাখিয়ে তেলের উপর ছেড়ে দেব। অল্প সময়ে এটাও রান্না হয়ে যাবে। আর নতুন চাউলের ভাত রান্না হতেও বেশি সময় লাগবে না। সকালবেলায় পান্তা ভাত খেয়েছিলাম, তাই পেটে খুঁটি আছে, কোনো সমস্যা হচ্ছে না। রান্না বান্না করে একবারেই খাবো, রাতে আর কিছুই খাবো না। মাছগুলো খুব সুন্দর মতো মাখিয়ে নিলাম, এখন তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে অল্প করে একটু জল দিয়ে মাখো মাখো করে ঝোল রান্না করব। এটাতেই আমাদের সুন্দর মতো খাওয়া হয়ে যাবে। ভাঙা চাউলগুলো ধুয়ে চাউলের ডাবল জল দিয়ে পাতিলে রেডি করে নিলাম। মাছের তরকারিটা নামিয়ে ভাত বসিয়ে দেব। অল্প সময়ে ভাত রান্নাও হয়ে যাবে, বসা ভাত রান্না করব। গতকালও রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিল খেতে।
গতকাল আমার একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, উনি লিখেছেন, দিদি আপনি রান্না করার সময় যারা আপনার রান্না দেখতে আসে, কথা বলতে আসে, আপনাদের বাড়ির মানুষজন, ওনাদেরকেও একটু দেখাবেন। আসলে আমি তো রান্না করার সময় ক্যামেরাটা স্ট্যান্ডে লাগিয়ে রাখি, তার জন্য একমুখী ভিডিও হয়, ভিডিও করার কেউ তেমন থাকে না, তার জন্যই দেখানো হয় না। এখনও আমার বড় যা আসছে, প্রতিদিন উনি আমার রান্না করার সময় এখানে এসে বসে বসে কথা বলেন। বাড়ি আসলে আমি কাজের জন্য কোথাও যেতে পারি না, কারো সাথে বসে একটু গল্পও করতে সময় পাই না। তাই ওনারা যখন আমাকে একটু বসে রান্না করতে দেখেন বা একটু অবসর টাইম দেখেন, সবাই আগ্রহ করে এসে কথাবার্তা বলেন। এই বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগে। গতকাল জমিতে কিছু খড় ছিল, ওই খড়গুলো আমি সহ স্তূপ করে রেখেছিলাম। আরও কিছু বাকি ছিল কাজ, ওই কাজটা সেরে উনি বাড়ি এসে স্নান করে কিছুক্ষণ রোদ্রে ছিলেন, এখন শুয়ে আছেন। তো আমি বলছি ক্ষুধা লাগছে, উনি বলছেন না অসুবিধা নাই, আস্তে ধীরে রান্না করো, পরে একসাথে খাবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বাড়িতে আসলে আমার প্রিয় মানুষগুলো আমাকে যখনই অবসরে দেখেন, ওনারা এসে গল্প করেন। যেমন সন্ধ্যার পরে আমি ভিডিও এডিট করি, ওই সময়টাতেও আমি কোথাও যাই না, ঘরেই থাকি। তখন আমার জায়েরা এসে বসে বসে গল্প করে। ওনারা আবার মাঝে মাঝে জিজ্ঞাসা করে, তোমার কোনো ক্ষতি হচ্ছে কিনা? আমি বলি, না দিদি, কোনো ক্ষতি হচ্ছে না, আপনারা কথা বলেন, কোনো সমস্যা নাই। আমি আমার কাজ করি, আমার কাজের ফাঁকে ফাঁকে ওনাদের কথার উত্তর দিই, ওনারাও খুশি থাকেন, আমার কাছেও খুব ভালো লাগে। আমি তো কোথাও যেতে পারি না কাজের জন্য, ওনারা এসেই গল্প করেন। ওনারা সবাই কত যে গল্প করে, মনের কথা, প্রাণের কথা, সব কথা বলে। আমারও সুখ দুঃখের কথাগুলি আমার জায়েদের সাথে শেয়ার করি। আমার কোনো মা নাই, বাবা নাই, একজন ছোট বোন আছে, সেও অনেক দূরে থাকে, ওর সাথেও সহজে দেখা হয় না, শুধু ফোনে কথাবার্তা হয়। আমরা চার যা একত্র হলে আমরা সবাই একে অন্যের সুখ দুঃখের কথাগুলি শেয়ার করি, অনেক ভালো লাগে।
ওনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। মৌরলা মাছের চচ্চড়িটা নামানোর আগে কুচানো ধনেপাতা দিলাম। এখন নামিয়ে ভাতের পাতিলটা বসিয়ে দেব। রান্না বান্না শেষ, এখন আমাদের জন্য খাবার বেড়ে নিচ্ছি। রান্না শেষে চুলাটা ঝাড়ু দিয়ে সব কিছু গুছিয়ে চুলা ঢেকে রেখে আসছি, না হয় কুকুর হয়তোবা ভেঙে ফেলতে পারে, খোলা জায়গায় চুলা। একটা টিন দিয়ে সব সময় ঢাকা থাকে, রান্নার সময় শুধু টিনটা উঠিয়ে নেই। হেলনের ডাল দিয়ে বাঁধাকপির ঘন্ট খুবই চমৎকার হয়েছে। এক বাড়ার ভাত আমরা বাঁধাকপির ঘন্ট দিয়ে খেয়ে নিয়েছি। অর্ধ ভাঙ্গা চাউলের ভাতগুলো খেতে খুব ভালো লাগছে। নতুন চাউলের ভাত হওয়াতে ভাতগুলো মিষ্টি মিষ্টি লাগছে। মাছের তরকারিটাও দারুণ হয়েছে। বাঁধাকপির ঘন্ট পুরোটাই নিয়ে নিলাম দুজনে, আর মাছের তরকারি পুরোটা খেতে পারবো না, অর্ধেকের বেশি নিয়েছি, আর কিছুটা রয়েছে, সকালবেলায় পান্তা ভাতের সাথে খেয়ে নেব। একটু বেশি করে ভাতের চাউল দিয়েছি, এখন খেয়ে যা থাকে ওই ভাতটুকু সকালবেলায় খাবো, রাতে আর কিছুই খাবো না। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন রাত 8টা বাজে। সোমা ওর বাবা আসার সময় দুইটা হাঁসের ডিম সিদ্ধ করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল, আমি খেয়াল করি নাই। উনি এখন হঠাৎ করে বলছেন দুইটা হাঁসের ডিম আছে ব্যাগে, দেখো পেয়েছো কিনা। আমি বলছি না, খেয়াল করি নাই তো। তো এখন দেখি দুইটা ডিম, তো ডিমগুলো ধুয়ে উপরের খোসা ছাড়িয়ে দুজনে দুইটা খেয়ে নেব। এটাই হবে আমাদের রাতের খাবার। ভাত খেয়েছি শেষ বেলায়, তাই ক্ষুধাও নাই। তো ডিম যেহেতু আছে, মেয়ে দিয়েছে, তাই ডিম খাচ্ছি। একেবারে দেশি হাঁসের ডিম, খুব ভালো লাগছে খেতে। সামনের এই রুমটাতে আমাদের থাকা, খাওয়া, জিনিসপত্র রাখা সব কিছুই হয়। এ কারণে ঘরটা একেবারে এলোমেলো অগোছালো হয়ে আছে, দেখতে ভালো লাগছে না তেমন। কাজের একটু চাপ কমলে এই ঘরটা মুছে পরিষ্কার করে নেব। একদিন মুছেছিলাম শুধু।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।